আপনি কি চান না সুনাম, আত্মসম্মান, ক্ষমতা, আত্মবিশ্বাস, সুস্বাস্থ্য? হ্যাঁ, তাহলে আপনার রবি বা সূর্যের যে শক্তি, সেই শক্তিকে নিজের জীবনে অনেক বেশি শক্তিশালী করতে হবে আপনাকে। আর তবেই দেখবেন আপনি সব দিক থেকে একজন সফল মানুষ হয়ে উঠছেন। যারা আত্মবিশ্বাসের অভাব বোধ করছেন তারাও আজকের যে উপায়গুলো দেব দেখুন করে ভীষণভাবে আপনার মধ্যে আত্মবিশ্বাসও বেড়ে যাবে, সকলের সঙ্গে সম্পর্ক ভালো হবে, কাজে কর্মে উন্নতি আসবে। যে ব্যবসায়ী করুন, যে প্রফেশনেই থাকুন না কেন, যে চাকরি করুন না কেন, সব জায়গায় দেখবেন একটা প্রোটেকশান বা সুরক্ষা পাচ্ছেন আপনি। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. যারা আমার কাছে উসুই রেইকি বা traditional reiki, holy fire three reiki, traditional corona reiki, holy fire three corona reiki, angel therapy, Lama Fera healing, crystal dowsing course, numerology, law of attraction ইত্যাদি কোর্স করতে চাইছেন অনলাইন বা অফলাইনে, আমাকে অবশ্যই এখানে যে ক্লাস বুকিংয়ের নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ অথবা কল করে ডিটেলস এখান থেকে জেনে যাবেন। সারা বছর কিন্তু আমি গাইডলাইন দিয়ে থাকি একবার ক্লাস করলে। আর আপনার যদি অন্য কোথাও ইচ্ছা হয় আপনি অন্য কোথাতেও শিখতে পারেন, যেখানে শিখুন, সারা বছর গাইডেন্স যেখানে পাবেন সেখানে শিখবেন এবং ভালো থাকবেন। তো আসুন শুরু করা যাক আজকের পর্ব। কিভাবে নিজের সানকে, কিভাবে নিজের সূর্যের পাওয়ারকে অনেক বেশি শক্তিশালী করবেন। প্রথমেই বলবো যে আপনি সান পাওয়ার বা আপনি সূর্যের যে শক্তি সেটাকে বৃদ্ধি করলে কি কি উপকার পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং নেতৃত্বের ক্ষমতা বেড়ে যাবে। সরকারি কাজকর্মে বা উচ্চপদস্থ যে কোনো কোম্পানিতে বা ভালো ব্যবসার ক্ষেত্রে আপনি যা চাইছেন সেই রকম ক্ষেত্রে আপনি খুব ভালো সহায়তা পাবেন, অনেক বেশি সাফল্য লাভ করবেন খুব দ্রুত। যদি আপনার শত্রু থেকে থাকে, সেই শত্রু কিন্তু আপনার জীবন থেকে দূর হতে বাধ্য হবে। আপনার শরীর সুস্থ হতে শুরু করবে, আপনার দৃষ্টিশক্তি বাড়তে শুরু করবে, সমাজে আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। উচ্চ পদস্থ ব্যক্তি এবং পিতার সহযোগিতা মিলবে খুব সহজেই। পেটের যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রেও আপনার খুব দ্রুত রিকভারি হবে।
প্রথমত বলবো, যারা রেইকি জানেন তারা নিজের মণিপুর চক্রে প্রতিদিন যদি পনেরো থেকে কুড়ি মিনিট করে হিলিং নিতে পারেন, পেটের যাবতীয় সমস্যা থেকে বেরিয়ে আসবেন, প্লাস মান সম্মান প্রতিপত্তি বাড়বে এবং অগ্নিতত্ত্ব ব্যালেন্স থাকবে। সেই সঙ্গে সঙ্গে স্কিনের কোনো প্রবলেম থাকলে, অ্যালার্জির কোনো প্রবলেম থাকলে তাতেও কিন্তু আপনি খুব দ্রুত রিকভারি পাবেন। তাই বলি, রেইকি শিখে যদি আপনার মণিপুর চক্র বা সোলার প্লেক্সাসকে হিলিং করতে থাকেন কন্টিনিউ কিছুদিন, দেখবেন খুব দ্রুত কিন্তু আপনি আরোগ্য লাভ করবেন। এবার আসি সবাই করতে পারবে এরকম কিছু রিচুয়াল। একটি কাঁসার বা পিতলের ছোট ঘট নিন, তাতে জল নিন। সকাল সকাল স্নান করে ওঠার পর ওই ঘট ভর্তি জলের মধ্যে একটু কুমকুম দিন, একটা লাল জবা ফুল দিন। এইবার আপনি হাতের মধ্যে ঘট ধরে পূর্ব দিকে মুখ করে বলবেন, ওম জবাকুসুম শঙ্কা শঙ্কা সপেয়ং মহদ্যতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতঃস্মি দিবাকরম বলে একবার জল দিলেন। আবার বলবেন, ওম জবাকুসুম শঙ্কা শঙ্কা সপেয়ং মহদ্যতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতঃস্মি দিবাকরম, আবার জল দিলেন। ওম জবাকুসুম শঙ্কা শঙ্কা সপেয়ং মহদ্যতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতঃস্মি দিবাকরম, পুরো জলটা দিয়ে দিলেন। সূর্যদেবকে প্রণাম করুন, আপনার মনস্কামনা জানান, আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বা বিপত্তি বা ব্লকেজগুলোকে দূর করার জন্য তার কাছে প্রার্থনা করুন। অচিরেই আপনার এই সমস্ত সমস্যা থাকলে তার থেকে বেরিয়ে আসবেন খুব সহজেই। তবে মনে রাখবেন, যখন জল অর্পণ করবেন ওই জল যেন ছিটে আপনার পায়ে না লাগে। প্রয়োজনে আপনি যখন জল দিচ্ছেন সামনে একটা গামলা বা কোনো বালতি রাখুন, তার মধ্যে জলটা দিন। হয়ে গেলে সেই জল কোনো গাছের গোড়ায় দিয়ে দিন, তাহলেও হবে। পারলে রবিবার লাল রঙের পোশাক পরুন, আর এই দিন সাদা রঙের খাবার এড়িয়ে চলুন। প্রতিদিন স্নানের পর যখন আপনি জল অর্পণ করলেন সূর্যদেবের উদ্দেশ্যে, তারপর ধূপধুনো নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে আপনি তাকে ভালোভাবে ধূপধুনো দেখান এবং আপনার মনস্কামনা করুন। আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভ এনার্জি, সমস্ত রকম ব্যর্থতা, অসফলতা ওই ধোঁয়ার সঙ্গে ইউনিভার্সে বিলীন হয়ে যাচ্ছে, এটা আপনি সম্পূর্ণ ভিজুয়ালাইজ করুন। ধন্যবাদ দিন, প্রণাম জানান সূর্যদেবকে। সূর্যদেবকে স্ট্রং করার সবথেকে শক্তিশালী উপায়, সবথেকে সহজ উপায় হচ্ছে নিজের বাবাকে প্রতিদিন প্রণাম করুন, তার যত্ন নিন, তাকে সম্মান করুন। ঠিক যেভাবে চন্দ্র যদি কারো ডাউন থাকে, সেক্ষেত্রে আমরা বলি যে অবশ্যই মায়ের সেবা করুন, মায়ের শুশ্রূষা করুন, মাকে রোজ প্রণাম করুন ঘুম থেকে উঠে। একই রকমভাবে সূর্যকে স্ট্রং করতে গেলে আপনাকে বাবাকে সম্মান করতে হবে, প্রণাম করতে হবে প্রত্যেকদিন, তার শরীরের দেখভাল, তার মনের দেখভাল আপনাকে রাখতে হবে। কোনো রকমভাবেই আপনার কোনো কথায় যেন তিনি ব্যথিত না হন, এটা খেয়াল রাখতে হবে। আপনার সৌভাগ্য বৃদ্ধিতে সূর্যকে স্ট্রং করার জন্য একটা শক্তিশালী সুইচ ওয়ার্ড দেব। দিনে তিন বেলা কমপক্ষে একুশ বার বা পঁয়তাল্লিশ বার করে জপ করে দেখুন। আর যখন জপ করবেন ইন্টেনশন রাখুন যে আপনি যা চাইছেন সেটা আপনি পেয়ে গেছেন। Praise divine sunrise, praise divine sunrise. Suryadev যখন আপনার অনুকূলে থাকবে তখন আপনার জীবনে আলো আসবেই আসবে। নিয়মিত যে কোনো এক বা একাধিক রিচুয়াল করে দেখুন, আপনার জীবনে পরিবর্তন হবেই হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও সরাসরি আপনার কাছে সবার প্রথম আসার জন্য। তো আজ চলি তবে, ধন্যবাদ।